আত্রেয়ীর গা ঘেঁষে রঘুনাথ জিউর মন্দির। এলাকার নামও পুরুষোত্তমের নামে রঘুনাথপুর। আগে বালুরঘাটের এই এলাকার নাম ছিল বোলদাবাড়ি। শ্রীরামের নামে এখানে নিত্য পুজো হলেও রামনবমী উপলক্ষে মেলা বসে। ভক্তরা আত্রেয়ীতে স্নান করে রঘুনাথের পুজো দেন। পুজো হিসেবে দেওয়া হয় ডাব।
দীর্ঘদিন আগে এখানে কিন্তু বাংলাদেশ থেকে একজন এসে এখানে এই মন্দির তৈরি করেন এবং তারপর থেকে এই জায়গাটার নাম কিন্তু রঘুনাথপুর বলে পরিচিত হয়। অর্থাৎ বালুরঘাট শহরের এই জায়গাটা আগে কিন্তু বোলদাবাড়ি বলে পরিচিত ছিল। এইখানে কিন্তু রঘুনাথের মন্দির করাতে এই মন্দিরের নাম অনুযায়ী জায়গার নাম হয় রঘুনাথের মন্দির।
আত্রেয়ীর দুপারেই রামনবমীর পুজো এবং মেলা হয়। এপারে রঘুনাথপুর আর ওপারে রাজশাহীর মান্দা। ইতিহাস বলে আত্রেয়ীর ঘাটে দীননাথ সরস্বতী নামে এক সাধু থাকতেন। তিনি স্বপ্নাদেশ পেয়ে মান্দা থেকে মাটি এনে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের মূর্তি করেন। রঘুনাথপুরের গোবিন্দ মল্লিক এই কাজের জন্য দীননাথকে ৫ কাঠা জমি দান করেন। এর অনেকদিন পরেই সেখানে মন্দির স্থাপিত হয়। প্রথম সেবাইত ছিলেন হরমণি মণ্ডল। বর্তমান সেবাইত নগেন্দ্রনাথ সরকারের মুখেও মন্দিরের ইতিহাস।
দীনানন্দ থাকতো আপনার আত্রাই কাঁসাবাড়ি শ্মশানে। ওখানে সারা বছর যে টাকাটা কামাতো ওটা পাকিস্তান মান্দার ওখানে যায় সখীতলা জোলের মালিক ছিল। ওই সখীতলা রান্নাবাড়ি করে লোকে খাওয়াতো। তো যখন হিন্দুস্তান পাকিস্তান হয়ে যায় তার 1.5 বছর আগে স্বপ্নে দেখাছে, দীনানন্দ রে, তুই এখানে থানের থেকে মাটি নিয়ে যা, বালুরঘাট উত্তর চক ভবানী গোবিন্দ মল্লিক নামে এক মল্লিক আছে, সেই তোকে জায়গা দিবে, তার জায়গাতে তুই রঘুনাথকে স্থাপনা কর। তখন গোবিন্দ মল্লিকের বাড়িতে সন্ন্যাসের স্থান ছিল। গোবিন্দ মল্লিকের বাড়িতে আসছে, আসে যখন কোষে দীনানন্দ, তো কোষে বাবা এখানে তো আমার সম্পত্তি বেশি নাই।
যাই হোক, 5 কাঠা দিয়েছিল। কত দিয়েছিল?
হ্যাঁ, ওই 5 কাঠা দিয়েছিল।
5 কাঠা দিয়েছিল।
প্রতি বছর রামনবমীতে এখানে লাখো ভক্তের ভিড় হয়। প্রসাদে দেওয়া হয় ডাব, বাতাসা, খাজা, নকুলদানা। চলে সাধু মেলা। বর্তমানে নতুন মন্দিরটির নির্মাণ শুরু হয়েছে। ভক্তদের একটি কামনা, রামনবমীর আগে যেন মন্দির নির্মাণের কাজ শেষ হয়।
রাম, লক্ষ্মণ, সীতা, সাথে হনুমান, তাদের মানে যে ফ্যামিলি সেটা থাকছে। আর মেলা বহুত অনেক বড়োই বসতো, কিন্তু কালক্রমে এখন মেলাটা অনেক ছোটো হয়ে এসেছে। আগে ছোটোবেলায় যখন আমি জন্মের পর থেকে জ্ঞান হওয়ার পর থেকে দেখছি অনেক বড়ো মেলা বসতো।
এভাবেই বছরের পর বছর রঘুনাথপুরে শ্রীরাম সস্ত্রীক বিরাজ করেন মন্দিরে। ভক্ত শিরোমণি হনুমানও রয়েছেন তাদের সঙ্গে। এলাকার মানুষরা ভক্ত ভগবানের কাছে একসঙ্গে প্রার্থনা জানান ভালো থাকার। ভগবান দু হাতে বিলি করেন বরাভয়।
দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর রায়, calcutta news.